দেখেই বোঝা যাচ্ছে সাইদুল ভাই খুব ভালো আছে।
কালেকশন ভাই এই বছরে, এই বছরের মধ্যে আজকে যে আটটা কালেকশন দাও ভাই, আটটাই হিট কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এবং আমার ছয় মাসের প্রতিবেদনে কয় মাস চলে, আট মাস না নয় মাস, এই দুই হাজার পঁচিশ সালের একসাথে এরকম কালেকশন আপনারা দেখেন নাই। হেভি হেভি কিছু গাভী আছে।
ও ভাই কালেকশন বলতে ভাই আজকে যে গাভি দেখাবো ভাই সব পঁচিশ আঠাশ মানে সব বিশ প্লাস গাভি ভাই, বিশেষ গাভি না।
আচ্ছা, বিশের নিচে গরু নাই।
আর আমি আর একটা কথা বলে নি, এক মিনিট সময় দেন আমারে।
আচ্ছা
পাবনা জেলা যারা গরু কিনে প্রতারণার শিকার হয়েছে, আমি তাদের বলতে চাই আপনারা একবার পরীক্ষামূলক আমার কাছে একটা করে গাভি কেনেন, দেখেন আপনাদের ওই প্রতারণার কথা ভুলে যাবেন ভাই, সব ভিআইপি গাভি ভাই।
হুম আচ্ছা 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 ভালো হবে। আচ্ছা, এগুলো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সাইদুল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের একদম পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সাইদুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। তবে ওনাদের কালেকশন কিন্তু ব্যতিক্রম কালেকশন, সবগুলো হাই বডির এবং হাই কোয়ালিটির হাই পার্সেন্টের গাভীগুলো সংগ্রহ করে থাকে, যার ধারাবাহিকতা আজকে আপনাদের প্রতিবেদনের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করব। কিছু হাই কোয়ালিটির হাই বডির গাভী রয়েছে সাইদুল ভাইয়ের কাছে, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। একসাথে এরকম কালেকশন আসলে উনি কোথা থেকে সংগ্রহ করেছে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
কালেকশন দেখেই বোঝা যাচ্ছে সাইদুল ভাই খুব ভালো আছে।
কালেকশন ভাই এই বছরে, এই বছরের মধ্যে আজকে যে আটটা কালেকশন দাও ভাই, আটটাই হিট কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এবং আমার ছয় মাসের প্রতিবেদনে কয় মাস চলে, আট মাস না নয় মাস, এই দুই হাজার পঁচিশ সালের একসাথে এরকম কালেকশন আপনারা দেখেন নাই। হেভি হেভি কিছু গাভী আছে।
ও ভাই কালেকশন বলতে ভাই আজকে যে গাভী দেখাবো ভাই সব পঁচিশ আঠাশ মানে সব বিশ প্লাস গাভী ভাই, বিশেষ গাভী না।
আচ্ছা, বিশের নিচে গরু নাই।
আর আমি আর একটা কথা বলে নিই, এক মিনিট সময় দেন আমারে।
আচ্ছা
পাবনা জেলা যারা গরু কিনে প্রতারণার শিকার হয়েছে, আমি তাদের বলতে চাই আপনারা একবার পরীক্ষামূলক আমার কাছে একটা করে গাভী কেনেন, দেখেন আপনাদের ওই প্রতারণার কথা ভুলে যাবেন ভাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হবে।
সব ভিআইপি গাভী ভাই,
আচ্ছা, এগুলো কালেকশন করছেন কোথা থেকে এই মাল?
এগুলা কালেকশন ভাই সব আমার গ্রাম থেকে ভাই।
আচ্ছা
আমার গ্রামের সব যারা ভিআইপি গাভী কেনে, আমাদের অঞ্চলে ভাই দুধের দাম কম, যখন গাব রেডি গাব হয় তখন আমরা গরুগুলো নিয়ে আসি, বাছাই করে নিয়ে আসি।
হুম, আচ্ছা, এগুলো সব তো বাছাই করা কালেকশনই।
চারটা একদম সব বাছাই করা কালেকশন, আর একদম সব আপনার ভালো বীজের
এই দেশের গরু কেনার উপকারিতা কি?
ও ভাই আমাদের পাবনা জেলার যে গাভীগুলো ভাই, এগুলো সব মানসম্পন্ন বীজ দেওয়া। আর সবচেয়ে বড় কথা এদের মায়ের দুধের যে রেকর্ডটা একদম হান্ড্রেড হান্ড্রেড, জেনে শুনে কেনা যায়, সেটিং ভালো হয়।
বা জেনে শুনে কেনা যায়, সেটিং ভালো হয়। আচ্ছা, সবই আজকে কিন্তু প্রায় রেডি গরু।
রেডি করুন ভাই। জি আপনার এক সপ্তাহ এগুলা সুযোগ সুবিধা যদি কেউ মনে করে যে বাচ্চা ডেলিভারি করে নেবে, আমার তাতেও অসুবিধা নাই।
আচ্ছা, এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আর আমার যে গাভীগুলো এখনো টাইম আছে, আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় নিশ্চিন্তে ডেলিভারি করতে পারবে, সময় আছে এখনো,
আচ্ছা, আর যারা বাচ্চা দেওয়ায় নিতে চান সুযোগ আছে।
সুযোগ আছে ভাই।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয় ভাই, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, সাইদুল ডেলিভারির মালিক, পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের প্রথম যে খামারটি, এই যে আপনার পরিষদ এটাই।
আচ্ছা, এই যে মথুরাপুর ইউনিয়ন পরিষদ।
জি
আচ্ছা, আর এই যে ভাইয়ের হচ্ছে খামার, ভিতরে কতগুলো মাল আছে?
ও ভাই এখন গাভী আছে তিরিশটা ভাই, আটটা ভাই স্যাম্পল সব ভাই, বাছাই করা আটটা ভাই।
আচ্ছা, আপনার দেখাবো মাত্র আটটা স্যাম্পল হিসাবে, বাছাই করা আটটা। আচ্ছা, কালেকশন নিয়ে লাস্ট কিছু বলতে চান যে এই সপ্তাহের কালেকশন
কালেকশন নেই ভাই। আমি লাস্ট একটা কথা বলবো, পাবনা জেলায় এই সপ্তাহে যত প্রোগ্রাম হবে, এই সপ্তাহে সবার সাথে যদি আমার প্রোগ্রামের গাড়ি ভালো না হয় তার দর্শকদের কাছে না আসে।
দর্শকদের? হ্যাঁ হ্যাঁ হুম,
আর যদি মাল ভালো হয়, আমি আমার মুখের কথা না, আমার ভিডিওটা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে যে আসলে সাইদুল ভাইয়ের কালেকশন ভালো কিনা।
আচ্ছা আচ্ছা, জিনিসে কথা বলবে। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে?
বাজার ভাই একটু কম আছে, হ্যাঁ।
একটু কম আছে।
আর সবচেয়ে বড় কথা যেটা ভালো গাবি, এটার বাজার সবসময় আছে।
চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে
এক নম্বর সিরিয়ালে সাইদুল ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই,
এটা কিন্তু শুরু হলো মাত্র, এখনো কালেকশন মানে দেখাই নাই।
শুরু হলো ভাই। ও ভাই আজকে হলো সব শাবনুর পূর্ণিমা বুবলি ভাই, মানে এর চেয়ে ভালো ওর চেয়ে ভালো ভাই,
আচ্ছা আচ্ছা, কেউ কারোর চেয়ে কম না।
মানে কোনো অংশ কম নাই ভাই।
আচ্ছা, এর দাঁত কয়টা?
ভাই দাঁত চারটা থেকে ছয়টা আছে, দ্বিতীয় রাউন্ড ভাই, দ্বিতীয় রাউন্ড ভাই।
আচ্ছা, দ্বিতীয় রাউন্ড। কি বাচ্চা কোলে?
সার বাচ্চা ভাই, ছেলে বাচ্চা ভাই, বাচ্চা ভাই একদম সারা বাংলাদেশে ভাই।
কোলে হচ্ছে ছেলে বাচ্চা, বাছুরটাও তো টাইগার সাইজ বাচ্চা। মা বাচ্চা জার্নি করবে। আচ্ছা,
আর বাচ্চাটা একদম সম্পূর্ণ সময় নেই বাচ্চাদের।
কই আপনাদের ওস্তাদ কই? মমিন ভাই কই? মমিন ভাই ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা মমিন ভাই?
সালাম আলাইকুম ভাই। ভাই ভাই আজকে একটু মনে করেন শরীরটা আমার খুব একটা ভালো না ভাই, দুই তিন দিন দুই তিন দিন এমন জার্নিং করছি ভাই, বুঝলেন এইসব।
আজকে যে কাছেই আসতেছেন না মমিন ভাই। আচ্ছা দেখান, এই গরুগুলো তো সংগ্রহ বেশিরভাগ মমিন ভাই করে নাকি?
হ্যাঁ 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 আমি ভাই
আচ্ছা, মিলাইছেন মমিন ভাই, একশো একশো গরু মিলাইছেন।
মি ভাই আমি আর কি বলবো ভাই, ওই দর্শক জেনে গরুগুলো দেখি যিনি ভালো মন্দ যিনি যাচাই করে কেনে ভাই, এইটুকুই।
আচ্ছা, একটু বাটগুলো দেখান মমিন ভাই।
হ্যাঁ এই যে বাঁটে বাছুর লাগাইছি ভাই, স্যালোর পাইপ স্যালোর পাইপ স্যালোর পাইপ এত ধারবান।
আচ্ছা, তেলটা নেন, এত ধারবাটের স্পিড। আচ্ছা, এখন কত লিটারের টাঙ্কি আছে?
এখন যে টাঙ্গি হয়ে যাবে সর্বনিম্ন পঁচিশ লিটার।
আচ্ছা, গ্যারান্টি তো দিয়ে দেবো নাকি?
এখন এখন আপনি ওরে ভাই এ করে দুধ হবে সর্বনিম্ন সাতাশ আঠাশ, সর্বনিম্ন সাতাশ আঠাশ।
দেখি একটা একটা করে। দ্বিতীয় রাউন্ডের গরু।
হ্যাঁ ভাই দ্বিতীয় রাউন্ডের গরু ভাই। ভাই আমি একটা করে দেয় শরীফ ভাই, এই দেখেন প্রথমটা আগে দেখা, এই দেখেন দেখছেন, এক দেখছেন, এই দেখেন
আচ্ছা, এই দেখেন, একটা একটা করে দেখান। এক, আচ্ছা, একশো একশো ধারবাট।
বাটগুলো দেখেন কত দূরে দূরে, দুই, হ্যাঁ, তিন, ওই কোনারটা চার।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন শরীফ ভাই, দুই দেখছেন, এই দেখেন, এই দেখছেন তিন দেখছেন, আর এই দেখেন চার।
ধারবার দেখেই তো একজন প্রেমে পড়ে যাবে।
এইবার দেখেন, এবার আমি দুই বান করে দুয়াই শরীফ ভাই।
আচ্ছা দেখেন,
আর এই দেখেন শরীফ ভাই, আপনি দেখেন আমি মুখ দিয়ে খাইতে পারবো শরীফ ভাই, কিচ্ছু বলে না শরীফ ভাই, এত শান্ত ভাই।
আচ্ছা এত শান্ত গরু। আচ্ছা সামনে দুটো দেখেন নাই, দুটো দেখেন নাই, সামনে দুটো দেখেন নাই।
ও সামনে দুটো বাদ বাদে শরীফ ভাই, এই দেখেন, এই দুটো তো আরো সেলো ভাই ভাই।
আচ্ছা আচ্ছা একশো একশো বার।
এই দেখেন শরীফ ভাই, একশো একশো ভাই, কোনো খুদ নাই
আচ্ছা এগুলো গ্যারান্টি কত লিটার সাইদুল ভাই?
এগুলো গ্যারান্টি ভাই আপনি জেনুইন ভাই পঁচিশ থেকে ছাব্বিশ লিটার।
পঁচিশ লিটার দেন, আমাদের ছাব্বিশের দরকার নাই।
আচ্ছা পঁচিশ লিটার ভাই দুধ হবে সাতাশ ভাই, দুইশের মাইনাস পঁচিশের গ্যারান্টি, পঁচিশটা গ্যারান্টি ভাই।
পঁচিশটা কি সারা বাংলাদেশ গ্যারান্টি দেওয়া যাবে? পঁচিশটা গ্যারান্টি, এর কম হলে?
এ ভাই কম হবেই না, কম হলে ভাই গরু রিটার্ন ভাই।
আচ্ছা যদি হয়। আচ্ছা আর যারা এসে বুঝে নিতে আসবে কতদিন পর আসবে?
ও ভাই আমি সবচেয়ে এটাই ভালো হবে যদি কেউ এসে বোঝা নাই তাহলে হ্যাঁ অসুবিধা নাই ভাই, আসতে সাত দিন ভাই।
আচ্ছা আজকাল আসলে হবে। বাচ্চার বয়স কয়দিন বললেন? তার মানে আপনারা আজকাল আসলে ভিডিও দেখে বুকিং দিয়ে আসবেন, কারণ গরু কিন্তু বুকিং না দিলে থাকে না।
হ্যাঁ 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 জি ভাই, জি ভাই,
বুকিং দিয়ে এসে যদি দুধ না মেলে বুকিং এর টাকা নিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
জি ভাই, জি ভাই, জি।
দাম কত এটার?
ও ভাই দাম এটা ভাই দাম আসছে চাবা না ভাই, দাম চালে সাড়ে তিনশো, একই দাম তিন লাখ টাকা, তিন লক্ষ টাকা এক দাম ভাই।
তিন লক্ষ টাকা, পঁচিশ লিটার দুধ। দাঁত কয়টা বলছেন?
দাঁত ভাই চারটা থেকে ছয়টা হচ্ছে।
ছয় দাঁত, নতুন ছয় দাঁতের গাভী।
জি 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 জি।
দাম দরের সুযোগ আছে তিন লাখের পরে।
ও ভাই সামান্য কিছু সম্মান রাখা যাবে, সামান্য।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই,
আজকে তো এই দুইটাই বাচ্চা সহ, বাকি ছয়টা কিন্তু প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। জি ভাই, জি ভাই, একদম জেনুইন গাবি ভাই।
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান, নাভি কম্বল নাই তো। আচ্ছা দাঁতে কয়টা?
ও ভাই একই বয়স ভাই দুইটার, ছয় দাঁত ভাই, দুই পাশে ভাই, ষাঁড় বাচ্চা ভাই,
ছয় দাঁত, খিল আছে দুইটারই। আচ্ছা এটার সঙ্গে কি বাচ্চা? এটা তো মমিন ভাই কি বাচ্চা মারছে,
ভাই। এই এই বাচ্চাটা কিন্তু আপনার ফজরে আজানের সময় হয়েছে ভাই, এক একাই হয়েছে ভাই।
বাচ্চা ভাই।
এক মনের বেশি তো ওজন আছে।
এক মনের উপর মানে পঞ্চাশ কেজি ওজন আছে, এবং ওর জন্ম ফুল টুল সব পড়ে গেছে, একদম ক্লিয়ার ভাই, একদম সার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, দেখি একটু ধারবার দেখবো।
হ্যাঁ ভাই, আমি তো এটাই বলি ভাই।
আচ্ছা যে গরুই কেনেন ধারবার ছাড়া কিন্তু গাই গরু কেনা যাবে না।
না না না,
আচ্ছা এই যে সকালে যে দহন করছে, এই যে বাট দেখেই বোঝা যাচ্ছে যে কোচকানো কোচকানো আছে, এই যে ওলানের চামড়া ঢিল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই একবার চাবে ভাই।
কত লিটার টানছেন ভাই?
সকালবেলা তার সর্বনিম্ন বারো কেজির মতন ফুল পুঁজ গেঁজা ভাই করছি। এখন খালি শাল দুধ ভাই তলা হয়ে দিলে গরু সুবির পারলে না উলান নিয়ে।
শালে শাল দুধ টানছেন। আচ্ছা একটা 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 করে দেখান, আমরা তো গ্যারান্টি দিয়ে দেবো নাকি?
হ্যাঁ দাঁড়ান, একবার গ্যারান্টি, মানে একবার হান্ড্রেড গ্যারান্টি।
আচ্ছা দেখি, হ্যাঁ
এই দেখেন ভাই শরীফ ভাই, এসব গরুগুলি দাদা বুঝলেন, আমি তো মনে করি দর্শক ভাইরা বাস্তব এসে দেখে কিনলে আমরা আরো বেশি খুশি হব ভাই।
আচ্ছা
এই দেখেন শরীফ ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি আপনার কি বললাম, এই দেখেন, এই দেখেন মধু, এ রসমালাই, এই দেখেন রসমালাই ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন একশো একশো, এই দেখেন, এই দেখেন শরীফ ভাই।
এ কি আসতেছে এটা? আঠা, মধু, মধু, রসমালাই। দুই, দেখি, একশো একশো, তিন। এরকম কালারের দুধ আসলে নাকি দুধ বেশি হয়?
এই জিনিসটা আপনার মুখ দিয়ে বলার জন্য আমি অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই।
আচ্ছা এই পাশেরটা দেখি, চারটা।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এবার দেখেন, এই দেখেন শরীফ ভাই, ওরে ভাই এত সুন্দর ধারবান, একদম একদম নিখুঁত ভাবে ভাই।
যারা অভিজ্ঞ তারা কিন্তু বোঝে, এই হলুদ কালার দুধ আসতে হবে, পুষ দুধটা আসতে হবে হলুদ কালার। ফুল সব পড়ে গেছে।
এই দেখেন, এই দেখেন এ গরু ভাই সর্বনিম্ন পঁচিশ ছাব্বিশ লিটার পানি, একদম জেনুইন গ্যারান্টি ভাই।
এটা আচ্ছা মমিন ভাই, এগুলো কত লিটার গ্যারান্টি? আচ্ছা গ্যারান্টি কত লিটার?
পঁচিশ লিটার ভাই,
পঁচিশটা গ্যারান্টি আছে, আগেরটাও পঁচিশ, জোড়ায় পঞ্চাশ।
আগেরটা পঁচিশ ভাই, জোড়ায় পঞ্চাশ ভাই।
চারটা কেনার দরকার আছে, দুইটা কিনলেই খামার চলবে, সংসার চলবে, কিস্তি থাকলে কিস্তিও চলবে।
না ভাই, এ না খামার চলো ভাই, সরস্বতী ভাই সব চলো ভাই, সব।
আচ্ছা এটার দাম কত সিঙ্গেল?
ও ভাই এটার দাম ভাই তিন লাখ দশ হাজার টাকা।
আর এক দামে যারা কেনে?
একদম ধরো দুটা গাবি কেউ একসঙ্গে নেয়, দুটা গাবি একদম ছয় লাখ টাকা।
হ্যাঁ, আর গাড়ি ভাড়া তো সারা বাংলাদেশ ফ্রি আছে জোড়ায় নিলে নাকি?
ও ভাই আমি তো ওইভাবে দাম চাই নাই ভাই।
না, আপনাদের তো এটা বছরের অফার যে জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আপনি বলছেন দিলাম যান।
আচ্ছা ছয় লাখ টাকা দাম চাওয়া, দরদাম করার পরে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ কিন্তু ছয় লাখ কিন্তু কম কম হবে না ভাই গাড়ি ভাড়া দিলে।
গাড়ি ভাড়া দিলে ছয় লাখের কম হবে না, তাহলে আপনারা দাম দর করে কিনেন, গাড়ি ভাড়ার অফার নেওয়ার দরকার নেই।
না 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 না, জি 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 ঠিক আছে।
চলেন পরবর্তী গাভিগুলো দর্শকদের দেখি। এক নম্বর সিরিয়ালে যে হাই গরু কালেকশন কিন্তু শুরু হয়ে গেছে।
এখন সব বড় গাভি দেখাবো ভাই,
আচ্ছা এখন একের পর এক শুধু এরকম প্রিন্টের গরু আসবে।
সব প্রিন্টের গরু ভাই। জি এগুলো ভাই এটা ভাই পরিমণি ভাই, পরিমণি।
বুবলি না এগুলো শাবনুর? পরিমণি। আচ্ছা দাঁত কয়টা?
দাঁত ভাই দুইটা ছিল, চারটা হচ্ছে প্রথম রাউন্ড।
চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি ভাই, জি ভাই।
যা দেখাবো এখন সবই প্রেগনেন্ট।
ও ভাই সব প্রেগনেন্ট ভাই, মানে রেডি প্রেগনেন্ট ভাই।
এগুলোকে আসলে প্রশংসা না করলে দর্শক রাগ করবে। এত সুন্দর গরু, কতদিন টাইম আছে?
এই গরু ভাই এখনো দশ দিন টাইম আছে ভাই।
বিশাল ওলান করছে।
জি ভাই।
কত লিটার ওলান আছে?
ও ভাই এখন তো ভাই পঁচিশ প্লাস উলান হয়ে আছে ভাই, একদম দেখার মতো ভাই।
আবার পোলেটি হিসেবে দেন বাটগুলো কি, একটু চামড়া দেখবো।
দেখেন ভাই, আপনি দেখেন
আচ্ছা এগুলো তো না ভরে বাচ্চা দিবে না। আচ্ছা এখন জার্নি করবে কি?
সারা বাংলাদেশে ভাই,
আচ্ছা আর যারা বাচ্চা দেওয়া নিতে চায় আপত্তি নাই, সেক্ষেত্রে কি টাকা পয়সা কিভাবে দিতে হবে?
আপত্তি নাই ভাই। না টাকা পয়সা ভাই একটা বড় গরু কিনলে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা বায়না করতে হবে ভাই।
আচ্ছা পঞ্চাশ হাজার বায়না করলে আপনি খুশি?
আমি খুশি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাট জ্বরের গ্যারান্টি দিচ্ছেন, দুধে কত লিটার গ্যারান্টি দিচ্ছেন?
এটা প্রথম মানে দুধ ভাই ছাব্বিশ থেকে সাতাশ লিটার।
পঁচিশ প্লাস দুধ দিবে এক কথায়।
না না ভাই এ কথা কইন না ভাই, সাতাশ লিটার ভাই আমি আছি।
আচ্ছা সাতাশ লিটার, এর কম হলে আপনি আছেন। দাম কত ছোট্ট করে?
ও ভাই দাম তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট হাজার চাওয়া দাম, হালকা একটু প্রত্যেকটা গরুতে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে ভাই, জি
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। বিগ বলতে বলতে গলা ব্যথা হয়ে যাবে, তবুও বিগ সাইজের গরু শেষ হবে না।
জি ভাই শেষ হবে না। জি ভাই।
এটা কি জাত?
ও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজার, একে তো ইয়াং লাগে।
ও ভাই প্রথম বিয়ান ভাই, দাঁত ভাই দুইটা থেকে ছিল, চারটা হচ্ছে।
দাঁত কয়টা? চার দাঁত, মানে যে চার দাঁতে যেগুলো প্রথম রাউন্ড বাচ্চা দেয় এগুলো কিন্তু দুধের দ্বিতীয় রাউন্ডের মতো টেকসই হয়।
ও ভাই সবচেয়ে বড় কথা কি, আমাদের বাংলাদেশে যারা ভাই গাভী পালন করে ভাই, যারা বড় বড় খামারি, অনেকেই বলতে ভাই প্রথম বিয়ান দুধ ভালো, এটা ভুল ধারণা ভাই।
আচ্ছা
যারা প্রকৃত খামারি ভাই, গাভীরা যদি পুক্ত হয় বীজ নেয়, ওই গাভীটা শরীরও ভাঙে না, দুধটা বেশি হয়, টেকসই হয়।
আচ্ছা, এবং দুধটাও টেকসই ভাবে দেয়।
জি ভাই।
আচ্ছা এটার কতদিন টাইম আছে?
ও ভাই টাইম আছে এখনো দশ দিন, একবার স্বাধীন ভাই, দশ দিন সারা বাংলাদেশে ভাই, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
পোলেটি হিসেবে শান্ত হবে তো নাকি? আচ্ছা দশ দিন সময় আছে, জার্নি করবে। আচ্ছা বাট জরায়ু এখন কত লিটারের টাঙ্কি আছে?
ও ভাই এগুলো সব পঁচিশ লিটারের টাঙ্কি হয়ে আছে ভাই।
এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো আপনার এই এক আর দুই সেম দুধ হয় ভাই,
আচ্ছা মানে তিন আর চার, সরি তিন আর চার কিন্তু সেম সেম দুধ দিবে।
সেম সেম ভাই। জি সাতাশ ভাই পোলট্রিতে ভাই, গ্যারান্টি ভাই।
সাতাশ কোয়ালিটিতেই গ্যারান্টি। দাম কত? এটার দাম কত চাচ্ছেন?
কোনটা
এই চার নম্বরটা
তার দাম চাচ্ছে ভাই আপনার তিন লাখ দশ, তিন লাখ দশ হাজার,
তিন লক্ষ দশ হাজার টাকা। এটাও কিন্তু সাতাশ লিটার দুধের কথা বলছেন।
একদম জেনারেল গ্যারান্টি ভাই।
আচ্ছা তিনশো দশ দাম চাওয়া, হালকা একটু আলোচনার সুযোগ আছে না?
দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে ভাই, সুযোগ আছে ভাই,
তিন আর চার জোড়া নিলে একটু সুযোগ আছে না? প্রত্যেকটা গাবিতে কিন্তু আলোচনার সুযোগ আছে, ফোন করতে হবে আলোচনার জন্য।
আলোচনার সুযোগ আছে। জি ভাই, জি ভাই, জি ভাই ঠিক আছে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখি। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দাঁত ভাই জেনেন ছয়টা, দ্বিতীয় জি ভাই, দ্বিতীয় রাউন্ডে জি ভাই।
এর দাঁত কয়টা? ছয় দাঁত। দ্বিতীয় রাউন্ডের গরু। কতদিন টাইম আছে?
ও ভাই এটা এখনও টাইম আছে ভাই এক সপ্তাহ।
দেহদারি একটা গাভী, এখনো এক সপ্তাহ।
জি ভাই এক সপ্তাহ ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ ভাই, আপত্তি নাই ভাই, সুযোগ আছে ভাই।
বাট জরায়ু সারা বাংলাদেশ যাবে, বাচ্চা দেওয়ায় নিলে সুযোগ আছে। দুধে গ্যারান্টি দিয়ে দেবো না?
ও ভাই দুধে এটা ভাই জেনুইন গ্যারান্টি ভাই, পঁচিশ লিটার ভাই, পঁচিশটা গ্যারান্টি ভাই, দুইটা নে ভাই।
কত লিটার? এটা পঁচিশটা গ্যারান্টি আছে, দুইটা নে। বাচ্চা দেওয়ায় চাইলে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে বায়না করতে হবে পঞ্চাশ হাজার।
হ্যাঁ পঞ্চাশ হাজার ভাই।
যদি দুধ না মেলে বায়না ফেরত আছে।
জি ভাই।
দাম কত চাচ্ছেন?
ও ভাই এটার দাম চা ভাই তিন লাখ বিশ, তিন লাখ বিশ করেন ভাই, কিন্তু এমন কিছু করেন না শরীর বাজারে তোমার লস হয়।
তিন লাখ বিশ। একটা গরু আমি ফিক্সড করি, আমার দর্শক তো আমার মুখের দিকে তাকায় আছে। আমি এক দাম দিয়ে দেবো, আপনার লস হলে বলবেন, তাহলে আমি ফিক্সড বাদ দিয়ে দিয়ে আপনার দাম চাওয়াটাই থাকবে দুই লাখ পঁচাশি। একদম দুইশো পঁচাশি আমাদের মাপে দিলাম, আমরা সারাদিন যেভাবে ভিডিও করি সেই হিসাব করে দিলাম।
দুই লাখ
দুধ কিন্তু পঁচিশটা
তাহলে সেরকম লাভ হবে না ভাই।
হবে, লাভ হবে ইনশাল্লাহ, আপনারও লাভ হবে, যে নিবে তারও লাভ হবে, দুইজনেরই লাভ হবে।
আপনার খুশি তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আর দিলাম যান
দুইশো পঁচাশি, দুধ কিন্তু পঁচিশটা, এরকম হলে কিন্তু ফেরত।
পঁচিশটা ভাই, অসুবিধা না ভাই। আমার গরু তো, আমার গরুর কথা কই ভাই, আমার কথা কয় লাভ না আজকে ভাই, আমার কথা কই কম ভাই, আমার গরু উলান পালানোর কথা কই ভাই।
আচ্ছা চলেন পর পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে আরো একটি হাতি সাইজের গাভী নিয়ে আসলেন, এগুলোকে হাতি বলতে হবে, over big size.
ও ভাই over big size, over big size ভাই।
কি জাত?
ও ভাই এটা জার্সি গাই ভাই, জার্সি ভাই।
জার্সি। জার্সির বয়স কয় দাঁত?
ও ভাই দাঁতটা দুইটা থেকে চারটা হচ্ছে পোলট্রি ভাই, প্রথম বিয়ান ভাই।
আচ্ছা গরু কিন্তু পোলেটি, পোলেটি না? আচ্ছা চার দাঁতে প্রথম বাচ্চা দিবে, এগুলো তো আরো বড় হবে তাহলে।
জি ভাই। ও ভাই এগুলা জার্সি দুই রকম হয়, একটা হয় মিনি জার্সি, এটা হলো বিগ জার্সি ভাই, বিগ জার্সি ভাই।
আর একটা হচ্ছে বিগ জার্সি, এটা হচ্ছে বিগ জার্সি। আচ্ছা এটার কতদিন টাইম আছে আর?
এটা এখনো ভাই টাইম আছে ভাই, কাটে ভাই বারো দিন, বারো দিন সময় ভাই।
আরো বারো দিন সময় আছে। বাট জরায়ু
ও ভাই প্রথম ব্যানা করতে ভাই বারো দিন তখন সমস্যা নেই।
না, অনেক সময় দেখা যাচ্ছে যে নিপুলে ফুটা থাকে না, এগুলো এক এক হাজারে একটাতে বের হয়, তো সেটা বের হলেও তো মমিন ভাই
ও ভাই এটা
শরীফ ভাই একটা কথা কি, যে গরুটার বানে ফুটা থাকে না ভাই, ওটা জন্মের থেকে থাকে না। আর গরু বান দেখলে টের পাওয়া যায় ভাই, চারটে বানের মাথা তা দিয়েছেন, টান হয়ে রয়েছে ভাই।
আচ্ছা টান হয়ে আছে এগুলোতে, তারপরে খুদ বের হলে তো আপনারা আছেন, এই জন্য তো মানুষ খামার থেকে গরু কেনে।
হ্যাঁ টান হয়ে একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা এগুলো কত লিটার দুধ হয় মমিন ভাইয়ের আইডিয়া থেকে নেবো আমরা।
এ গরু ভাই দুধের আইডিয়া যদি আপনি কই তিরিশ লিটার তাহলে মিথ্যে হবে, যদি আসে তাহলে তিরিশ সেরি আসবি ভাই, না আসলে সর্বনিম্ন চব্বিশ পঁচিশ লিটার দুধ মারবি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা চব্বিশ পঁচিশটা দুধ মারবে। দাম কত মমিন ভাই? একটা দাম দিয়ে দেন তো, এক দাম আমি দিছি, একটা ফিক্সড আপনি দেন, এক দাম বলে দিবেন।
তাহলে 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 এই গরুটা আমি দাম চাবো ভাই, এটা ভাই দাম চালে তিন লাখ চল্লিশ, কিন্তু এত টাকা নেবো না ভাই, অল্প নেবো, এক দাম কয় দেবো কল, কোনো দামাদামি নেই কল।
এক দাম কত? কত? এক দাম ভাঙে চুরে বলা লাগবে, বলেন, দেন থাপড়, দেন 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 দেন, বলেন, দেন কত?
হ্যাঁ শরীফ ভাই আমি এক কথা কয় দেবো, এক দাম, এক দাম কয় দেবো শরীফ ভাই? হ্যাঁ এক দাম দুই লাখ পঁচানব্বই, আট আনাও কম নেই জান, আট আনাও কম নেই, একশো টাকাও কম নেই।
আচ্ছা দুইশো পঁচানব্বই ফিক্সড। আচ্ছা চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
হ্যাঁ দেখান।
নম্বর সিরিয়ালে আরো একটি দৃষ্টিনন্দন গাভী নিয়ে আসলেন, আজকে যেটাই গরু তারই ওলান আছে।
তার উলান আছে ভাই।
এটা কি জাত?
ও ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স ভাই দুই দাঁত ভাই, পূর্ণিমা ভাই।
বয়স? এটা কিন্তু পূর্ণিমা, পূর্ণিমা প্রিন্টের, পরিমণি চলে না এর কাছে।
জি ভাই। না না একদম দেখার মতো টাকা ভাই, দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা ভাই, পেটে বাচ্চা ভাই।
দাঁত দুইটা, প্রথম বাচ্চা, পেটে বাচ্চা, পেটের নিচে কি ওটা পানি লাগছে না?
ও ভাই এটা পানি ভাই, পানি ভাই।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে বললেন?
ও ভাই এটা একদম ভরপুর রেডি হয়ে আছে, যে কোনো সব বাচ্চা দেবে ভাই।
আচ্ছা, এটা আল্লাহর হুকুমের অপেক্ষায় আছে, এটা এমনি যাবে না।
এটা যে ভাই নেই আমি বাচ্চা ডেলিভারি করে দেবো ভাই, এমনি যাবে না ভাই।
এই যে একটা সুন্দর কথা বলছে, যেটা যাবে সেটাও বলে দিচ্ছি, যেটা যাবে না সেটাও বলে দিচ্ছি।
আমি ভাই সেটা সেটা বলে দেবো না না, এই গাভিটা যে ভাই নেই আমি বাচ্চা ডেলিভারি করে দেবো ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালে কত নম্বর পড়ছে? সাত নাম্বার।
সাত নাম্বার ভাই।
আচ্ছা, সাত নম্বর সিরিয়ালের এই গাভীটার দুধের আইডিয়া কেমন?
ও ভাই এটা প্রথম মানে ভাই বিশ প্লাস দুধ থাকবে ভাই, বিশ প্লাস থাকবে ভাই।
বিশ প্লাস দুধ দিবে। দাম কত চাচ্ছেন?
ও ভাই দাম চাইলে দুই লাখ আশি ভাই, একটাই দাম ভাই, এক দাম ভাই দুই লাখ পঁয়তাল্লিশ হাজার ভাই, একশো টাকা কম না ভাই, একই দাম।
কত? কত? দুইশো পঁয়তাল্লিশ। দুধ বিশ কেজি কোয়ালিটিতেই গ্যারান্টি।
জি ভাই
চলেন শেষের গাভীটা দর্শকদের দেখে।
ঠিক আছে ভাই।
আট নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ একটা মুন্ডি জাতের গাভী নিয়ে আসলেন। মুন্ডি তো জাত হয় না, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি নাকি?
জি ভাই জি ভাই জি।
এর দাঁত কয়টা?
ও ভাই দাঁত ভাই চারটা থেকে ছয়টা হচ্ছে, নতুন ছয় দাঁত ভাই, দুই পাশে খিল আছে ভাই, দ্বিতীয় রান ভাই।
নতুন ছয় দাঁত, খিল আছে। আচ্ছা, দ্বিতীয় রাউন্ড না? সময় কতদিন আছে?
ও এটার এখন টানছে বারো দিন ভাই, বারো দিন ভাই
আরো বারো দিন। সারা বাংলাদেশ জার্নি করবে নাকি?
জার্নি করে। জি ভাই।
শরীফ ভাই একটা জিনিস দেখাই আপনি বুঝছেন, একশো একশো মানে গাড়িটা এত সুন্দর স্বাদ না ভাই, কিচ্ছু কয় নাই দেখেন, মুখ দিলেও কিছু কয় না ভাই, দেখছেন কিচ্ছু কয় না, খুব ঠান্ডা ভাই, কেন কিন্তু কিচ্ছু আসেনি এগুলো।
আচ্ছা দেখি মইন ভাই, বাট কিন্তু একশো একশো বাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রথমে কত লিটার রেকর্ড আছে?
এটা প্রথম দিনে সতেরো আঠারো দুধ হয়েছে ভাই।
প্রথমে দুধ হচ্ছে আঠারো লিটার,
এই বিয়ানে কত লিটার দিবে?
এবার বিশ লিটার গ্যারান্টি ভাই, বিশটা গ্যারান্টি আছে।
বিশটা গ্যারান্টি আছে। দাম কত মুন্ডির? এক দাম।
ও ভাই একদম, ও ভাই একদম বড় ভাই কদিক ভাই দাম কত?
মুন্ডি দেবো আজকে সবার চেয়ে কম দামে। মইন ভাই, মুন্ডি দেবো যতগুলো গাভীর দাম চাইছেন এর মধ্যে দুইশো পঁয়তাল্লিশ সবচেয়ে কম দামের।
জি
এটা তাহলে কত? এক দাম।
একদম দাম তাহলে দুই লাখ আশি, কিন্তু এক দাম কয় দেবো আপনি বলেছেন, তাহলে একই দামই বলে দিবে, একদম কোনো দামাদামি করেন না ভাই।
বিক্রির দাম এক দাম বলে দেন। চলেন দেন থাপড়।
হ্যাঁ একদম কয় দিন, এক দাম করে কয় দেবো একবারে দুই লাখ আটত্রিশ হাজার।
হ্যাঁ এক দাম, সেই ভাই করে দিয়েন। আচ্ছা, এখন হলো না, বেশি হয়ে গেছে, আমি দিয়ে দেই একদম দুই লাখ পঁচিশ হাজার।
আবার বেশি হয়ে দেন দেন আপনি কত দেন। ওরে আল্লাহ, শরীফ ভাই, শরীফ ভাই লাভ হয় না ভাই, শরীফ ভাই লাভ হবিলা ভাই, আটানা পয়সা লাভ হবিলা শরীফ ভাই, আটানা পয়সা লাভ হবিলা ভাই,
সারা বাংলাদেশ কাঁপানো দাম, সারা বাংলাদেশ কাঁপানো দাম, এক কথাও নাই। আমি কি বলছি, মুন্ডি দেবো সবার চেয়ে কম দামে না, দুই লাখ পঁচিশ হাজার ফিক্সড রেট।
না না ভাই কিনাও নাই ভাই, কিনাও নাই, আপনার ভুল হচ্ছে ভাই, আমার কিনাও নাই ভাই।
শরীফ ভাই আটানা পয়সাও লাভ হবিলা ভাই, আটানা পয়সাও লাভ হবিলা, আটানা পয়সা শিওনলি করে দেন, আটানা পয়সা লাভ হবিলা ভাই,
তাহলে কিন্তু দিলেন না, আমি কিন্তু আর বাড়াবো না, আমার মাপে আমি ওইটাই ফিক্সড।
না ভাই।
এখন আপনি তাহলে আপনার দাম দিয়ে দিলাম আটত্রিশ, আমি এক টাকা বাড়াবো না, দুইশো পঁচিশ ফিক্সড।
শরীফ ভাই লাভ হয় না ভাই, শরীফ ভাই লাভ হয় না।
লাভ হোক লস হোক, সব সময় লাভের চিন্তা করলে হবে
শরীফ ভাই
যান থাবা দেন, দেন দেন দেন।
না, দেবো। আচ্ছা আলহামদুলিল্লাহ দুইশো পঁচিশ, যে বুকিং আগে দিবেন গরু তার। সাইদুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার আছে zero one seven nine seven six zero six seven seven two.
হুম, এটাতেই মহর্তব আছে।
সব আছে
আর যারা মঈন ভাইয়ের সাথে কথা বলতে চায় যে আমি মঈন ভাইয়ের সাথে একটু কথা বলবো, এখানে কিন্তু ব্যানার করা হয়েছে তিন বন্ধু dairy farm.
জি ভাই।
মঈন ভাইয়ের নাম্বারটা দর্শকদের জানাবেন।
আমার number zero one seven eight five বিরাশি চল্লিশ চব্বিশ।
যে মঈন ভাই যে আসলে গ্রাম থেকে গরু কেনে, এই নাম্বারে ভিডিও কল দিবেন।
জি ভাই
জি
ভাই নিজেই গাড়ি পিক আপ চালিয়ে গ্রাম থেকে কিন্তু গরু কিনে নিয়ে আসে।
জি ভাই, জি ভাই,
জি ভাই জি।
এই দৃশ্যটা দেখতে হলে ভাইকে কল দিবেন, ভিডিও কল, ভাই ইনশাল্লাহ গ্রামের গরুগুলোতে কেনে দেখাবে।
আমার নিজেরই গাড়ি আছে ভাই ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ভাই, দেখে নিতে ভাই।
দেখানো যাবে না?
শরীফ ভাই আমি শেষে একটা কথা বলতে চাই শরীফ ভাই, আমার আজকের যে গাবিগুলা আমি আবারও বলতে চাই, এই সপ্তাহে যত প্রোগ্রাম হবে খালি আপনার চ্যানেলে না, যত চ্যানেল হোক, এরকম গরু যদি কেউ সাতটা আটটা একবার দেখাতে পারে তাহলে যেন আমার কাছে না আসে।
হ্যাঁ, দর্শকদের কিছু বলেন। হুম হুম
আর যদি কেউ দেখাতে পারে তাহলে আমার কাছে মানে যেগুলো আমার ভুল কথাটা ভুল হলো, যদি কেউ দেখাতে পারে তাহলে আমার কাছে আসার দরকার নাই, আর না পারলে যেন আমার কাছে আসে।
হুম হুম আচ্ছা, সুন্দর কথা বলছে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।